নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. একটা সপাটে থাপ্পড় আধার জালিয়াতির ওপর, এবং সেটা সরাসরি সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক। সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে পরিষ্কারভাবে Aadhaar cannot be treated as conclusive proof of citizenship, অর্থাৎ আধার একদম নাগরিকত্বের প্রমাণ সেটা আর বলা যাবে না। অন্তত সুপ্রিম কোর্টও এসআইআর সংক্রান্ত বিহারে যে মামলাটা রয়েছে তার প্রেক্ষিতে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ আপনার যদি আধার কার্ড থাকে তাহলেই আপনি ভারতীয় নাগরিক না। আপনি যদি রোহিঙ্গা হন, আপনি তৃণমূল নেতাদের পয়সা কড়ি দিয়ে একটা আধার কার্ড বানিয়ে দিতে পারেন, কিন্তু তার মানে আপনার নাগরিকত্ব নয়। অন্যান্য বেশ কিছু ডকুমেন্ট সেখানে দিতে হবে। এবং সুপ্রিম কোর্টে সেই সওয়াল পর্ব চলছিল বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে কি হবে না সেটা নিয়ে জোর সওয়াল চলছে। কপিল সিবাল, মনু সিংভি, গোপাল সুব্রমণিয়াম, আরও অনেক, প্রশান্ত ভূষণ, অনেক আইনজীবী দাঁড় করিয়েছেন বিরোধীরা, কিন্তু সেখানে শেষ পর্যন্ত সরাসরি এই নির্দেশটা দিয়ে দিলেন, পরিষ্কারভাবে বলে দিলেন যে আমরা কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণে যথেষ্ট নয় আধার কার্ড। এটা মহামান্য বিচারপতি সূর্যকান্ত, মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি তারা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। তাহলে এটা পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে কতটা ইম্পর্টেন্ট আমি সেটা আপনাদের খুব ছোট্ট করে ব্যাখ্যা করবো, কিন্তু তার আগে বলি আধার কার্ডের একটা ডকুমেন্ট আপনাদের কাছে দেবো। আধার কার্ডটা আমরা অনেকেই তৈরি করেছি, সবাই প্রায় তৈরি করেছি, কিন্তু সেই আধার কার্ডের পেছনে একটা খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু ভারত সরকার আগেই লিখে রেখেছে। যখন আধার কার্ড তৈরি হচ্ছে তখন থেকে Aadhaar is Aadhaar is proof of identity, অর্থাৎ ব্যক্তি মানুষের একটা প্রমাণ যে তুমি সেই মানুষ, সেইটা প্রমাণ, কিন্তু it's not of citizenship, অর্থাৎ আপনি ভারতীয় নাগরিক এটা কিন্তু বলা যাচ্ছে না। আপনার আপনাকে চিহ্নিত করা হচ্ছে আপনি সেই ব্যক্তি, তার আপনার ব্যক্তিগত ডিটেলস, কিন্তু আপনি you are not you are a citizen of this country, এটাও কিন্তু আধারে বলা হচ্ছে না। সেটা মহামান্য বিচারপতিদের নজরে এসছে। ফলত স্বাভাবিকভাবে সেটাই মহামান্য বিচারপতিরা গতকাল সুপ্রিম কোর্টে যখন সওয়াল হচ্ছেন সেখানে বাঘা বাঘা আইনজীবীরা যখন সওয়াল করছেন সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে সরাসরি তারা জানিয়ে দিয়েছেন এটা it's a big blow. আমি বলছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যারা আধার জালিয়াতি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বিরাট বিরাট আঘাত, এবং পশ্চিমবঙ্গে যারা শাসক হিসেবে আছেন, সরকারে যারা আছেন, তারা তো জালিয়াত স্পেশালিস্ট, ফলে তো তাদের কাছে it's a big big blow. কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এই প্রতিবেদনে এই পর্বে শুরুতে একটু বলে নেবো যে চিফ সেক্রেটারি এই রাজ্যের যিনি মনোজ পন্ত, তিনি যাচ্ছেন দিল্লিতে, সরাসরি দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশন ডেকে পাঠিয়েছেন এবং গতকাল ডেকে পাঠিয়েছেন। আপনারা জানেন শুক্রবার চিঠি দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশন সরাসরি যে আপনি সোমবার তিনটের মধ্যে জানিয়ে দিন দুজন ডাব্লিউবিসিএস অফিসার, দুজন এইআরও এবং একজন casual data data entry operator, এদের বিরুদ্ধে এফআইআর এবং এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য যে নির্দেশ দিয়েছেন। আর সোমবার দুপুর তিনটে পর্যন্ত তাদের ডেডলাইন দেওয়া হয়েছিল, কিন্তু সোমবার দিন মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাজ ইউজুয়াল যা করেন ডিনাই করেছেন, একদম সরাসরি বলে দিয়েছে যে একে দিয়ে মনোজ পান্তকে দিয়ে বলিয়েছেন যে আমরা দুজন, একজন এইআরও, একজন data entry casual data data entry operator, এদের আমরা সরিয়ে দিচ্ছি নির্বাচন সংক্রান্ত কাজে, তাদের কোনো শাস্তি দেননি। এক। দ্বিতীয়ত হচ্ছে বাকি দুজন ইআরও এবং এইআরও, দুজন ডাব্লিউবিসিএস অফিসার এবং অন্য একজন অফিসার, তাদের বিরুদ্ধে কোনো আমরা তদন্ত চলছে, তদন্ত চলছে। ফলে তো সেই তদন্ত চললে যা হয় বছরের পর বছর তদন্ত চলবে কিন্তু শাস্তি হবে না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে চাইছেন, কিন্তু ডিজিটাল এভিডেন্স জাতীয় নির্বাচন কমিশনের হাতে আছে, তার ভিত্তিতেই সরাসরি সেই নির্দেশটা দিয়েছিল। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা কি দেখলাম যে রবিবার রিমাইন্ডার লেটার এলো, সোমবার দিন, সে শনি শুক্রবার দিন জানানো হয়েছিল যে রাজ্য সরকারকে নবান্নের চিফ সেক্রেটারিকে বলা হয়েছিল, জাতীয় নির্বাচন কমিশনের সেক্রেটারি সরাসরি লিখিতভাবে চিঠি দিয়েছেন যে ইমিডিয়েটলি ব্যবস্থা নিয়ে কমপ্লায়েন্স রিপোর্টটা সোমবার দুপুর তিনটের মধ্যে দাও। খেয়াল করুন, সোমবার রাত্রের মধ্যে নয়, সোমবার দুপুর তিনটের মধ্যে, তো সোমবার বিকেলেই তারা ডিসিশন নেবে। পরবর্তীকালে তারা লিগ্যাল কনসালটেশন করেছেন জ্ঞানেশ কুমাররা এবং মঙ্গলবার দিন সরাসরি বলেছেন যে বুধবার দিন আপনি হাজির হন এই সময়ের মধ্যে সরাসরি জাতীয় নির্বাচন কমিশন। এবার মনোজ পন্থ যাচ্ছেন জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে হাজিরা দিতে। প্রথমে ভেবেছিলেন যাবেন না, কিন্তু যা রিপোর্ট তিনি যাচ্ছেন। ফলত আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, জাতীয় নির্বাচন কমিশনের মুখোমুখি ডাক্তার মনোজ পন্থের উপস্থিত থাকার কথা, কি বলবেন তিনি সেটা তো তাঁর ব্যাপার, রাজ্য সরকার যা শিখিয়ে দিয়েছেন তাকে আইদার অর যে কোনো একটা জায়গা বলতে হবে। হয় বলতে হবে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে মানবো, কনস্টিটিউশনকে মানবো না, অথবা বলতে হবে যে আমি কনস্টিটিউশন সংবিধানকে মানছি, কি করব আমার বস রাজ্যের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এটা বলেছেন। দ্বিতীয়টা তো বলতে পারবেন না, প্রথমটাই বলবেন যে আমরা তো তদন্ত করছি, একটা চেষ্টা করবেন ম্যানেজ করার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন কি করতে পারে? পরিষ্কার বলছি, বিভিন্ন কর্নার থেকে বিভিন্ন ওপিনিয়ন উঠে আসছে। জাতীয় নির্বাচন কমিশন কিন্তু সরাসরি মনোজ পন্থের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরাসরি ডিওপিটি, ডিপার্টমেন্ট অফ পার্সোনাল ট্রেনিংকে সরাসরি রেকমেন্ড করতে পারেন যে is denying our order, আমরা একটা কনস্টিটিউশনাল অথরিটি, আপনার আন্ডারে department of personnel training Delhi, তার ভারত সরকারের অধীনে এই আইএএস অফিসার কাজ করেন, এই আইএএস অফিসার আমাদের কথা শুনছেন না, তাহলে এটা ব্যবস্থা নিন। এবার ডিপার্টমেন্ট অফ পার্সোনাল ট্রেনিং তো স্বরাষ্ট্র মন্ত্রক বা ভারত সরকারের একদম নিজস্ব অঙ্গ, ফলত স্বাভাবিকভাবে তারা কিন্তু খুব কড়া অবস্থান এই আইএএস অফিসারের বিরুদ্ধে নিতে পারেন। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই আইএএস অফিসারদের লবিটা কিন্তু সাংঘাতিক। আপনারা দেখেছেন আলাপনের ক্ষেত্রে সেটা আমরা দেখেছি, তার বিরুদ্ধে শাস্তি হয়েছে কিন্তু শাস্তি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে গড়িমসি আছে। আইপিএস অফিসারদের লবিও খুব কঠিন। আপনারা জানেন প্রবর্তন ভবনে আইপিএস একাধিক আইপিএস অফিসারদের ডেকে পাঠানো হয়েছিল কয়লা পাচারকাণ্ডে, আজও তাদের শাস্তির ব্যাপারটা ফাইনাল হয়নি। আপনারা দেখেছেন জেপি নাড্ডার কনভয় আক্রান্তর ব্যাপারে দুজন আইপিএস অফিসারের বিরুদ্ধে তাদের ডেকে পাঠিয়েছিল, শেষ পর্যন্ত সেটাও এখনও কোনো বলবৎ হয়নি। ফলত স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে ডিপার্টমেন্ট অফ পার্সোনাল ট্রেনিং যাদের হাতে পুরো নিয়ন্ত্রণটা আছে, তারা কি মনোজ পন্থ, ডক্টর মনোজ পন্থকে সবক শেখাবেন, শিখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মেসেজ দেবেন? জাতীয় নির্বাচন কমিশন যদি আইএএস অফিসার ডক্টর মনোজ পন্থের বিরুদ্ধে ব্যবস্থা না নেন, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে এসআইআর করা নেক্সট টু ইম্পসিবল হয়ে যাবে। সমস্ত ডাব্লিউবিসিএস অফিসারদের মধ্যে একটা সুযোগ সন্ধানী শ্রেণী আছেন, তাদের মমতা বন্দ্যোপাধ্যায় কাজে লাগাবেন এবং ব্যাপক জালিয়াতি করবেন, যেভাবে ভোট করেন, যেভাবে ভোট লুট করেন, যেভাবে কাউন্টিং হলটাকে ম্যানেজ করেন। ফলত এখানে কিন্তু পরীক্ষা দুজনের, একটা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারের, আরেকটা হচ্ছে ভারত সরকারের অর্থাৎ অমিত শাহ। অমিত শাহ দফতর কিন্তু এটাকে ক্লোজ সার্ভাইলেন্সে রাখছে যে এসআইআরটা আমি বিহারে করাবো, এসআইআরটা আমি পশ্চিমবঙ্গে করাবো, তার জন্য যা যা অপশন সমস্ত অ্যাভেল করছে। সেক্ষেত্রে ডক্টর মনোজ পন্থের ব্যাপারে কি ব্যবস্থা নিতে কার্পণ্য করবেন? কার্পণ্য করলে loser will be B J P, loser পশ্চিমবঙ্গের আমজনতা হবেন। এবার সেটা that decision has to be taken by the government of India. তারা শেষ পর্যন্ত ডক্টর মনোজ পন্ত যদি মান্যতা না দেন জাতীয় নির্বাচন কমিশনের রায়কে, তাহলে কিন্তু আলটিমেটলি ডক্টর মনোজ পন্থের বিরুদ্ধে ব্যবস্থা নিলে আলটিমেটলি মেসেজ will একদম go to the down level, সমস্ত বিসিএস অফিসাররাও সতর্ক হয়ে যাবেন। আর যদি না নেন, এই করছি করবো দেখছি দেখবো যা হয় আমাদের সিবিআই ইডির ক্ষেত্রে যা দেখেছি আমরা, সেটা যদি হয় তাহলে ultimate loser Bengal, ultimate loser কিন্তু ভারতীয় জনতা পার্টি। এটা পরিষ্কার বলে দেওয়া দরকার, সিদ্ধান্তটা সেই মোতাবেক হবে। কিন্তু আমার নিজের কোনো একটা জায়গা মনে হচ্ছে, আমি আমি সমস্ত এসআইআর এর ব্যাপার যে ডিটারমিনেশন নিয়ে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এগোচ্ছে, যে ডিটারমিনেশন নিয়ে জ্ঞানেশ কুমার কাজটা করছেন, আমার এটা মনে হচ্ছে এখানে কিন্তু the government of India is not going to lose the not, মানে স্বাভাবিকভাবে এখানে কোনো আলগা দেবেন বলে মনে হয় না। একটা সিদ্ধান্তের দিকে যেতে হবে। ধরুন মনোজ পন্ত বিকেলবেলা বেরিয়ে এলেন, হাসি মুখে বললেন আমি আমাদের অবস্থান ক্লিয়ার করেছি। তারপর আমার নিজের ধারণা জাতীয় নির্বাচন কমিশনকে আলটিমেটলি চোদ্দো তারিখ অর্থাৎ বৃহস্পতিবার ফাইনাল ডিসিশনটা জানিয়ে দিতে হবে যে what step they are going to take, কেন তা নাহলে এসআইআর করতেই পারবে না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট, আমি আবার একটু ফিরে আসি সুপ্রিম কোর্টে আধার কার্ড রিলেটেড ব্যাপারে। তার আগে আপনাদের কাছে পরিষ্কার বলি, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে অনেকে আমাদের কাছে ফোন করছে। আমি একটু আমাদের যে ডেসক্রিপশন, সেখানে আমরা দু হাজার দুইয়ের যে ভোটার লিস্টটা বেরিয়েছিল, যেটা বেরিয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের আগে, সে ভোটার লিস্টটাকে আমরা আপলোড করে দিচ্ছি। লিঙ্কটা ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন। সেখানে জেলায় ক্লিক করবেন, জেলার নাম দেবেন, তারপর বিধানসভার নাম দেবেন, আপনি আপনার নাম্বার খুঁজে নেবেন, সেটাকে স্টকে রেখে দিন। যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে তখন সরাসরি সেখান থেকে আপনার নামটাকে দেখিয়ে দিতে পারবেন, আমার নামটা আছে। যদি নাও থাকে সেক্ষেত্রে প্রভিশনগুলো যেগুলো রয়েছে সেগুলো তো অনেকগুলো প্রভিশন, প্রায় এগারোটা প্রভিশন দিয়ে রেখেছেন। বৈধ বার্থ সার্টিফিকেট থাকলে হবে, নিশ্চিতভাবে আপনার আছে। অবৈধ বাংলাদেশ অনুপ্রবেশকারী রোহিঙ্গারা ছাড়া তাদের তো প্রত্যেকেরই থাকার কথাই ভারতবর্ষে। দু হাজার তিন সালে ভোটার লিস্টে নাম থাকলে কিছু লাগবে না। ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি দেওয়ার শংসাপত্র, সেগুলো ব্যাংকের অ্যাকাউন্ট কার নেই, ফলত সেইটা আপনার কাজে লাগবে। পেনশনার বা রাজ্য বা কেন্দ্রীয় সরকারি কর্মচারী হলে তাদের তো তার ডকুমেন্টটা রয়েছে, সেটাও কাজে লাগবে। এনি ওয়ান এনি ওয়ান এখানে কাজে লাগবে। বৈধ বার্থ সার্টিফিকেট তো বলেছি, O B C S C S T certificate, O B C S C S T certificate যে কোনো একটা থাকলে সেটা দেখালেও হবে। পাসপোর্ট থাকলেও হবে, মাধ্যমিকের শংসাপত্র থাকলেও হবে, জমি বা বাড়ির শংসাপত্র, জমির দলিল বা রেজিস্ট্রেশন মানে ট্যাক্সের বিল বা পর্চা বা যাই হোক যে কোনো একটা পেপার থাকলেই হবে। আমি বলছি ঘাবড়ানোর কিছু নেই। বাংলাদেশের অনুপ্রবেশকারীকে বাড়ির পাশে থাকতে দেবেন কিনা, রোহিঙ্গাকে থাকতে দেবেন কিনা, অনুপ্রবেশকারী বলতে একটা নির্দিষ্ট ক্যাটাগরি অনুপ্রবেশকারী তো আপনারা জানেন। আর সবথেকে বড় কথা যেটা বলছি, কোনো হিন্দু শরণার্থী ওপার বাংলা থেকে যারা এসছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ক্রাইসিস নেই। এটা বারবার করে আপনাদের কাছে পরিষ্কার করছি। আপনার যদি কোনো ডকুমেন্টও না থাকে, আপনি ওপার বাংলার থেকে এসছেন, তার জন্য সিএ সার্টিফিকেট পেয়ে যাবেন, ভারত সরকার বিতান অধিকারীর স্ত্রীকে যেটা দিয়েছেন। ফলত অহেতুক প্যানিক করার, টেনশন করার চেষ্টা করছেন এ রাজ্য সরকার, এ রাজ্যের শাসক চোর সরকার। ফলত সেই প্যানিকের বাটন যেটা টিপছেন সেটা পা দেবেন না। আমি আপনাদের কাছে আবারও বলছি, জাতীয় নির্বাচন কমিশন যেটা করছেন সেটা পশ্চিমবঙ্গের বৃহত্তর ক্ষেত্রে ভীষণভাবে দরকার। কেননা আপনার ছেলের চাকরি, আপনার মেয়ের চাকরি, আপনার ব্যবসা করার অধিকার বা আপনার বাড়ির কারুর চাকরি, ব্যবসা, সুযোগ সুবিধা সংক্রান্ত সব যদি আলটিমেটলি ওপার বাংলা রোহিঙ্গা বা অবৈধ অনুপ্রবেশকারীদের হাতে অনেকটা চলে যায়, আপনি তো সাফারার, আলটিমেটলি তো আপনার বাড়ির ছেলে মেয়ে কি বাংলার বাইরে যেতে হবে, চান কি সেটা? নিশ্চিতভাবে চান না। যে ছেলেটা, যে মেয়েটা আপনার পরিবারে বড় হচ্ছেন, আপনি কি চাইবেন যে সে শেষ পর্যন্ত সাফারারও? নিশ্চিতভাবে চাইবেন না। ফলত মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন রোহিঙ্গাদের প্রোটেকশন দেওয়ার। কোনোদিন দেখেছেন আল কায়দার টেররিস্টদের আউটফিটদের গ্রেফতার করতে? কোনোদিন দেখেছেন আইএস জঙ্গিদের আউটফিট যারা রয়েছেন স্লিপার সেল, তাদের ডাইরেক্টলি গিয়ে খপাত করে গ্রেফতার করতে? এনআইএ আসবে তবে গ্রেফতার হবে। কেন? আনসারুল্লাহ বাংলা, তাদের বিরুদ্ধে অ্যাক্টিভ হতে দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে? দেখেছেন জামাতের বিরুদ্ধে কোনোদিন অ্যাক্টিভ হতে? কোনোদিন দেখে বলেছেন যে এই রোহিঙ্গাদের আমরা ধরেছি? কখনো দেখবেন না, কারণ তারাই তাদের ভোট ব্যাংক এবং মৃতরা তাদের ভোট ব্যাংক। আমি এই জায়গায় দাঁড়িয়ে এসে বলছি, আবারও বলছি, এই ভদ্রমহিলাকে তাড়ানো, সরি এই মহিলাকে তাড়ানো দরকার পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গ নয়, নবান্ন থেকে তাড়ানো দরকার। যদি আপনারা এই আমরা একটা নিবিড় ক্যাম্পেন, আমরাও আমাদের ইন্টেন্সিভ ক্যাম্পেইন শুরু করছি, তাতে যদি অংশীদার হতে চান বাড়িতে বসেও অংশীদার হতে পারেন। কিভাবে হবেন আমরা জানাবো। একটা মিস কল দিয়ে রাখবেন nine eight three zero four two six zero seven eight, nine eight three zero four two six zero seven eight, nine eight three zero four two six zero seven eight. আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাদের সঙ্গে কথা বলবো, আজকে পারলাম না, কাল কাল বা পরশু। ফোনটা দিয়ে রাখবেন যদি আপনারা অংশগ্রহণ করতে চান। আপনার পরিচয় ডিসক্লোজড হবে না, এইটুকু শুধু রইল। আপনিও কিন্তু এই ভদ্রমহিলাকে, সরি এই মহিলাকে ওই নবান্ন থেকে সরানোর প্রক্রিয়ার অংশীদার হতে পারেন। আমি এটুকু বলে আমি আরেকবার চলে যাব সেই পার্টটাতে যেখানে দাঁড়িয়ে আমি আবার বলছি, সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে সে রায়টা কিন্তু রিমার্কেবল রায়, যে আধার কার্ডকে আপনি কিছুতেই কোনোভাবেই এ করতে পারবেন না, মানে আধার কার্ডটা দিয়েই আপনার নাগরিকত্ব প্রমাণ। এবার আধার জালিয়াতি যারা করেছেন, এরা যে অসংখ্য আধার জালিয়াতি যেটা হয়েছে, সেই জালিয়াতির যারা অংশীদার তারাই তো এখন লড়াই করছেন দিল্লিতে গিয়ে, নানা করা যাবে না, নানা করা যাবে না, একজনকেও বাদ দিয়ে দেখুন, আমরা দেখে নেবো। আচ্ছা বলুন তো বিহারের ঘটনাটা বলুন। বিহারে সুপ্রিম কোর্টে যে সওয়ালটা হচ্ছিল আমি সেটা শুনছিলাম, মানে সেই সওয়ালের এক একটা পার্টি খুব ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট। মহামান্য বিচারপতিরা প্রশ্ন করছেন, আচ্ছা যারা মারা গেছেন বাইশ লক্ষ, তাদের নিয়ে তো কোনো প্রশ্ন নেই, যে সাত লক্ষ ডুপ্লিকেট নাম আছে এখানেও আছে ওখানেও আছে, তাদের নিয়েও তো কোনো প্রশ্ন নেই, তাহলে উনত্রিশ লক্ষ নিয়ে কোনো প্রশ্ন নেই। গ্রে এরিয়া হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ, যে পঁয়ত্রিশ লক্ষ পার্মানেন্টলি গত কুড়ি বছরে জায়গা ছেড়ে চলে গেছেন অন্য রাজ্যে বা অন্য কোথাও চলে গেছেন বা ভুয়ো বসে আছেন, এই পঁয়ত্রিশ লক্ষ নিয়ে আপনাদের প্রশ্ন থাকতে পারে। তো এই পঁয়ত্রিশ লক্ষ নিয়ে কটা ডকুমেন্ট আপনারা জমা দিয়েছেন?
কপিল সিবাল এবং অন্যান্যদের জিজ্ঞেস করছেন কটা ডকুমেন্ট জমা দিয়েছেন। আমি দেখছিলাম হিসেব করে, আমি একটু স্ট্যাটিস্টিক্সে বিশ্বাস করি বলে বলছি, এক তারিখ পয়লা সেপ্টেম্বর থেকে এটা শুরু হয়েছে। তো পয়লা সেপ্টেম্বর থেকে যেটা শুরু হয়েছে সেটাতে এখনও পর্যন্ত তেরো হাজার নশো সত্তরটা অ্যাপ্লিকেশন জমা পড়েছে। আচ্ছা বলুন তো, পঁয়ত্রিশ লক্ষ নাম বাদ গেছে, তার মধ্যে তেরো হাজার নশো সত্তরটা সত্তর জন ইন্ডিভিজুয়ালি জমা করেছেন ফর্ম। এবার রাজনৈতিক দলগুলোর তরফ থেকে বারোটা রাজনৈতিক দল আছে বিহারে, কটা ফর্ম জমা পড়েছে জানেন? একটাও নয়। ইন্ডিভিজুয়ালি যে কেউ দিয়েছেন যে আমার নামটা বাদ গেছে, ভোটার লিস্টে দেখছি না, আমার নামটা তোলার চেষ্টা ব্যবস্থা করুন, আমার এই ডকুমেন্ট। তেরো হাজার নশো সত্তরটা, পঁয়ত্রিশ লাখের মধ্যে তেরো হাজার নশো সত্তরটা কতটা হয়? এখানেই বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি কিন্তু মূল মৌলিক প্রশ্নটা তুলেছেন, বলেছেন যে কত একটা পারসেপশনের উপর বলছেন, যদি if you have evidence আপনারা বলুন, যদি অধিকাংশ নাম বাদ গিয়ে থাকে অন্যায়ভাবে আমরা এসআইআর বন্ধ করে দেবো, কিন্তু আমাদের বলতে হবে, আপনাদের ডিটেলটা দিন। ধারণার বশবর্তী হয়ে কখনো এই ধরনের কথা বলা যায় নাকি? বিচারপতিরাও ধরতে পারছেন, সেটা নিয়ে সওয়াল হচ্ছে, আজকেও শুনানি সেটা হবে। আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর কিন্তু জাতীয় নির্বাচন কমিশনকে পুরোপুরি এম্পাওয়ার্ড করেছে এই এসআইআর করার জন্য। আমি একটা তথ্য দেবো, আমি তথ্যে বিশ্বাস করি বলে বলছি, জাতীয় নির্বাচন কমিশনের আগে তেরো বার জাতীয় নির্বাচন কমিশন তেরো বার এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করেছেন। এই পশ্চিমবঙ্গে দু হাজার চারে হয়েছিল, যেটা চব্বিশ লক্ষ নাম বাদ গেছে গিয়েছিল সাড়ে চার কোটির মধ্যে। এই পশ্চিমবঙ্গ থেকে মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার ছেড়ে চলে গেছেন তারা। আমি সালগুলো একবার উল্লেখ করে দিই, উনিশশো বাহান্ন থেকে ছাপ্পান্ন একবার হয়েছিল, উনিশশো সাতান্ন হয়েছিল, উনিশশো একষট্টিতে হয়েছিল, উনিশশো পঁয়ষট্টিতে হয়েছিল, উনিশশো ছেষট্টিতে হয়েছিল, উনিশশো তিরাশি চুরাশিতে হয়েছিল, উনিশশো সাতাশি থেকে উননব্বই হয়েছিল, উনিশশো বিরানব্বই সালে হয়েছিল, উনিশশো তিরানব্বই সালে হয়েছিল, উনিশশো পঁচানব্বই সালে হয়েছিল, দু হাজার দুইয়ে হয়েছিল, দু হাজার তিনে হয়েছিল, দু হাজার চারে হয়েছিল। তখন তো এত হইচই হয়নি যাতে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে। কারণটা কি এটা আমাকে ভাবিছ? কারণটা হচ্ছে দিল্লিতে রাহুল গান্ধী আর পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়রা তখন ছিলেন না, ফলে এই তেরো বার নির্বিঘ্নে হয়েছে। এখন হচ্ছে না কেন? এই ভুতুড়ে ভোটার, ফলস ভোটারদের দরকার। দেখুন, বিহারে হাজার চেষ্টা করলেও কংগ্রেস জিততে পারবে না, হাজার চেষ্টা করলেও ক্ষমতা কংগ্রেস নেই। এই পশ্চিমবঙ্গের চ্যাপ্টারে মমতা বন্দ্যোপাধ্যায় ওই ভূতের ভুতুড়ে ভোটারের উপর দ্বিজেন মুখোপাধ্যায়রা মরে গিয়ে ভোট দিতে আসবেন, তাদের উপর নির্ভর করবেন না, তাদের ভোটটা দিয়ে দেবেন। ফলত এরকম একটা খুব মানে বিচ্ছিরি জায়গায় তৃণমূল কংগ্রেস রয়েছে, ফলে সেই অবস্থায় দিয়ে প্রাণপাত পরিশ্রম করছে। দিল্লিতে গিয়ে আবার মামলা করেছেন যে পশ্চিমবঙ্গে যেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিছুতেই না হয়। কী হবে সেটা তো আলাদা আদালত বলবে, আমি বলবো না। কিন্তু এই পর্বে আমি আজকের এই প্রতিবেদন শেষ করার আগে একজনের বক্তব্য দিয়ে আপনাদের কাছে শেষ করব। ইন্দোর থেকে ভদ্রলোক আমাদের কাছে ফোন করেছেন। আমি ইন্দোরের এক বাঙালি, আমি ভারতবর্ষের বিভিন্ন স্টেটের বাঙালিদের ইনভাইট করছি আমাদের বাংলা বার্তা একটু দু মিনিট অন্তত বলুন আপনারা কেমন আছেন। আপনাদের যদি সত্যি বাঙালি হিসেবে নির্যাতন হয় একটু আমাদের ফোনে বলবেন, আমরা সেটাও সম্প্রচার করবো। আর যদি নির্যাতন না হয়, অ্যাপারেন্টলি বাঙালিরা কেমন আছেন সেটা আমরা একটা সার্ভে করতে নেমেছি সারা ভারতবর্ষ জুড়ে। বিমলবাবু ফোন করছেন ইন্দোর থেকে, তিনি বাংলা বাঙালি সংগঠনের সঙ্গে যুক্ত, সাড়ে তিন বছর ওখানে বিভিন্ন কাজে কর্মে যুক্ত রয়েছেন। সেই মানুষটি বলছেন আমরা ভালো আছি সন্ময়বাবু, এই যে ন্যারেটিভটা পশ্চিমবঙ্গে প্রচার করা হচ্ছে এটা ভুল এবং দুর্ভাগ্যের দুঃখের কি জানেন, আনন্দবাজার পত্রিকার মতো প্রতিষ্ঠান এই ভুল ন্যারেটিভটা প্রচার করে যাচ্ছে ক্রমাগত, একে দিয়ে ওকে দিয়ে, খাপ থেকে বেরিয়ে কৌশিক সেনকে দিয়ে গতকাল লিখেছেন, আমি পড়ছি আমি এখন, মানে জাতীয় মানে আমি বলছি সর্বভারতীয় ক্ষেত্রে একটা ওই আইপ্যাক দ্বারা পরিচালিত এই ক্যাম্পেইনটাকে দেখুন, কোনো কোনো জায়গায় রোহিঙ্গা দলে আইডেন্টিফাই করলে তাদের আইডেন্টিফিকেশন হবে, তারা যদি সত্যি প্রকৃত বাংলাদেশি হবে ওখানে পাঠাবে, তার জন্য তার সঙ্গে বাংলা ভাষাকে কেন মিক্স করা হবে? সারা ভারতবর্ষে বাঙালিরা বলুন তো, আমাদের বাংলা বার্তা দপ্তরে ফোন করবেন, আমরা আপনাকে ঘুরিয়ে ফোন করব, বলবেন আপনারা কেমন আছেন, আপনাদের কথা আমরা এখন থেকে প্রচার করবো। আনন্দবাজার কতই মিথ্যাচার করবে আমরা দেখতে চাই। তৃণমূল কংগ্রেস যত ইলেকশন কাছে আসছে তখন এই নো ভোট টু ক্যাম্পেনারদের জোগাড় করছে, আনন্দবাজারে বিজ্ঞাপন কোটি কোটি টাকা দেবে, তার বিনিময়ে এই নোংরা কুৎসিত মিথ্যে প্রচারটা একটা বন্দে মাতরম সম্পাদকীয়তে লেখা শতবর্ষ প্রাচীন পত্রিকা, যে পত্রিকা আমি তিন দশক চাকরি করেছি বিজ্ঞাপন দপ্তরে, ভাবতে খারাপ লাগে এই লজ্জাজনক প্রচার সেই পত্রিকা থেকে করছি। বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন এই কথাগুলো। যে মানুষটি কথা বলছেন ইন্দোর থেকে বিমলবাবু, আমি তার কথাটা আপনাদের শোনাবো। এবং আপনারা যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের বক্তব্য শোনেন, আপনারা বাঙালিরা, আপনারা সত্যি যদি খারাপ থাকেন আমাদের বলবেন, আমরা আপনাদের ফোন চাই, একটা মিস কল দিয়ে রাখবেন, আমি অবশ্যই আপনাদের ঘুরিয়ে ফোন করবো এবং আপনাদের কথা বাংলা বার্তায় প্রচার করবো। মিথ্যা প্রচারে বিশ্বাস করবেন না, বাঙালি সারা ভারতবর্ষে আক্রান্ত নয়, আদৌ আক্রান্ত নয়। যেখানে যেখানে অবৈধ অনুপ্রবেশকারীরা ঘাপটি মেরে বসে আছে তাদের ধরার চেষ্টা করছে। What's the wrong in it? যদি আইডেন্টিফাইড হয় বাংলাদেশে, বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে, কিন্তু সমস্ত বাঙালি আক্রান্ত, এই যে মিথ্যা ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে, এটা কাউন্টার কাউন্টার বক্তব্যগুলো মানুষের জানা দরকার। আজকে বাংলা বার্তার এই শেষ করবো। ইন্দোর থেকে বিমলবাবু ফোন করেছেন, কি বলেছেন আমাদের জানিয়েছেন বাংলা বার্তার দর্শকদের উদ্দেশ্যে শুনুন।
এটা শতৈব মিথ্যা কথা।
হুম।
ইন্দোরে on the on the contrary, ইন্দোরের বাঙালিরা কলকাতার বাঙালির থেকে অনেক ভালো আছে। আর আমি ওখানকার যে বেঙ্গলি ক্লাব আছে, একটা বড় ক্লাব যেটা বেঙ্গলি অ্যাসোসিয়েশন চালায়, সেই ক্লাবের আমি লাইফ মেম্বার।
হুম।
সেখানে আমার রেগুলার যাতায়াত আছে, কন্ট্যাক্ট আমার সবসময় তাদের সঙ্গে আছে। কোনো রকম প্রবলেম হলে ক্লাবে তারা রিপোর্ট করে, সেই রকম কোনো কিছু নাই। ওখানে সারাফাতে অনেক বাঙালি স্বর্ণকার আছে যারা রেগুলার কাজ করে, তাদেরও হ্যাঁ, এবার অনেক দোকানে, অনেক মিষ্টির দোকানে তা বাঙালি আছে, তাদেরও কোনো রকম প্রবলেম আমি শুনি না, বা তারা সবসময় আমার আলোচনা হয়, তারা বলে আমরা ভালো আছি, খুব ভালো আছি এখানে, ওয়েস্ট বেঙ্গলের থেকে অন্তত আমরা খুবই সুখে আছি।
মানে এই যে ন্যারেটিভটা এখন তৈরি করা হচ্ছে, পরিকল্পিত, আপনি বলছেন যে পরিকল্পিতভাবে করা হচ্ছে, কেন আপনি যা আমি শুনেছি গত সাড়ে তিন বছর ধরেই একদম মানে ইন্দোরের মাটিতে এ গলি থেকে ও গলি সমস্ত জায়গায় ঘোরাফেরা করেন, এটা এটা সম্পূর্ণ ভুল একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা সম্পূর্ণ ভুল ন্যারেটিভ তৈরি হচ্ছে, এইটা একদমই মিথ্যা চার, মিথ্যাচার ছাড়া আর কিচ্ছু না।
হুম। ঠিক, অনেক ধন্যবাদ বাদলবাবু সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।